তো hello guys, welcome to my channel. তো আমি Shahin, S S C G D aspirant one point seven four. তো তোমরা বই দেখে বুঝতে পারছো এই বই দুটো কিসের বই। তো এই দুটো বই তোমরা জানো অলরেডি যে এই দুটো বই ssc gd যে বুক স্ট্যাটিক জিকে এটা, আর এটা তোমার সাধারণ জ্ঞান মানে যেটা শুধু জিকে। তো এই দুটো বই তোমরা জানো আর ডাব্লিউ অঙ্কিত স্যার আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য বের করেছিল। এ দেখো, first edition yellow book two thousand twenty five Bangla সংস্কার সাধারণ জ্ঞান। এই বইটা তুমি রাজ্য civil service, S S C, C G L, C P O, C H S L, M T S, G D, Delhi police sub inspector constable, head constable, U P police sub inspector constable, jail warder, fireman, railway, bank etcetera বিভিন্ন পরীক্ষায় তুমি এই বইটা পড়লে আরামসে তোমার মানে জিকের যে পার্ট সেটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এটা এটাও তোমার ফার্স্ট এডিশন। দেখো নিউ এডিশন রোজগার উইথ অঙ্কিত, ভারতের সবচেয়ে বড় ইউটিউব প্ল্যাটফর্ম যেখানে ছেলেপিলে মানে ভরসা করে আছে, এটা হচ্ছে আর ডাব্লিউ প্ল্যাটফর্ম। তো ওয়েস্ট বেঙ্গলের জন্য একটা ভালো, খুবই ভালো বই বের করেছে। তো আমি একজন ssc gd aspirant, ঠিক আছে, আমি একটা ক্যান্ডিডেট। তো আজকের এই দুটো বই অনেকে কমেন্ট করছিলে যে দাদা স্ট্যাটিক জিকের বই দুটো একটু রিভিউ দাও। তো আজকে এই দুটো বইয়ের রিভিউ দেবো, ঠিক আছে। তো প্রথমে সাধারণ জ্ঞান, ঠিক আছে। তো প্রথমে সাধারণ জ্ঞানে দেখি। প্রথমে প্রথমে ইতিহাসের এখানে পার্ট আছে, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, বিজ্ঞান, কম্পিউটার, স্থায়ী সাধারণ জ্ঞান। তো এই বইয়ের মধ্যে অনেক ডিটেলস, সব কিছু তো ডিটেলসে দেওয়া নেই, কিন্তু অনেক প্রশ্ন, ভালো ভালো প্রশ্ন আছে যেগুলো ssc gd related এবং এসএসসি রিলেটেড যেসব প্রশ্ন সেসব প্রশ্ন এখানে সব পেয়ে যাবে। এসএসসি সিপিও বলো, এসএসসি সিজিএল বলো, মানে সব কটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো সব এই এই বইয়ের মধ্যে দিয়ে দিয়েছে অঙ্কিত স্যার। তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো। তো এটা হচ্ছে তোমার ব্রাহ্মণ গ্রন্থসমূহ, বিভিন্ন মানে যে এসব ইম্পর্টেন্ট টপিক সব দিয়ে দিয়েছে, কোনো কারোর অসুবিধা নেই। এই বই যদি কেউ পড়ে তাহলে তার জিডিতে বলো কিংবা অন্য কোনো এসএসসি রিলেটেড কোনো এক্সামে বলো, তার কোনো সমস্যা হবে না। খুব ভালোভাবে ডিসক্রাইব করাও, মানে ডিসক্রাইব করা না, খুব ভালোভাবে যত মানে প্রশ্ন সব ভালোভাবে দেওয়া আছে, ঠিক আছে। তো ইতিহাস, ইতিহাসের মধ্যে বিভিন্ন পার্ট আছে। তো ইতিহাসের পরে ভূগোল, ভূগোলও খুব সুন্দরভাবে ডিসক্রাইব করা। ভূগোল দেখতে পাচ্ছ, এ দেখো তোমার কোন নদীর তীরে কোন শহর, তো সরযূ নদীর তীরে অযোধ্যা উত্তরপ্রদেশ, তো রাপ্তি নদীর তীরে গোরক্ষপুর আছে যেটা উত্তরপ্রদেশে অবস্থিত। বিভিন্ন প্রশ্ন যেমন নীল বিপ্লব, সবুজ বিপ্লব, রূপ বিপ্লব ইত্যাদি বিপ্লব কিসের জন্য হয়েছিল, কোন বিপ্লবে কে নেতৃত্ব দিয়েছিল, সব ইত্যাদি সব মানে এ টু জেড, কোনো অসুবিধা হবে না। যে এই বইটা পড়বে তার কোনো সমস্যা হবে না। এবার রাষ্ট্রবিজ্ঞান যেটা রাজনীতি বা পলিটিক্স, এখানেও ভালো ভালো করে দেওয়া আছে, ধারা আছে, বিভিন্ন ধারা, বিভিন্ন তপশিল আছে, এখানে কত কোন রাজ্য কত সালে গঠিত হয়েছিল সব দেওয়া আছে এ টু জেড। তো এই বইটা খুবই ভালো।
যারা মনে করছো শর্ট টাইমের মধ্যে সিলেবাসটা কমপ্লিট করবে, যারা এখনও পড়াশোনা শুরু করোনি তারা মনে করতে পারো এই বইটা নিতে পারো, ঠিক আছে। এই বইটা খুবই ভালো বই, তাড়াতাড়ি তোমার সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। ডেসক্রাইব না, শর্ট শর্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমার টপিক্সে দেওয়া আছে। তো স্ট্যাটিক জিকেরও পার্ট আছে এর মধ্যে, ঠিক আছে। এই সাধারণ জ্ঞানের মধ্যে এখানে স্ট্যাটিক জিকেরও পার্ট আছে, কিন্তু আলাদা করে নবীন স্যার, তিনি ওনাকে মহান স্যার বলে মানেন অনেকে, ঠিক আছে। এই নবীন স্যারকে অনেকে মহান স্যার বলে মানেন। তো ইনি একটি স্ট্যাটিক জিকের বই বের করেছে, এই বইটা খুবই ভালো। তো দেখো কী কী আছে এর মধ্যে তোমাদের দেখাই। তো যারা অনেকে কেনোনি ভাবছো তো কিনতে পারো, ঠিক আছে, বইটা খুবই ভালো। আর এটা কোনো ব্র্যান্ড প্রমোশন না বা, ঠিক আছে, এটা জাস্ট অনেকে কমেন্ট করছিলে যে দাদা তোমার বইটা রিভিউ দাও, তো সেজন্য দেওয়া হচ্ছে রিভিউটা। তো এই দেখো ভারতের লোকনৃত্য, শাস্ত্রীয় নৃত্যশিল্পী, তো এগুলো আমি মানে হেডিং করে গেছি, এগুলো আমার পড়ার জন্য। তো আমি সব কিছু পড়বো না, যেগুলো আমার ইম্পর্টেন্ট মনে হবে সেগুলো পড়বো। তারপর প্রধান বাদ্যযন্ত্র বাদক, ভারতের প্রধান মেলা উৎসব, ভারতের রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল, ভারতের জনজাতি, ভারতের জাতীয় উদ্যান, ভারতের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি, গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ, সংবিধান গুরুত্বপূর্ণ উৎস, ভারতের রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলগুলির সরকারি ভাষা, ভারতীয় রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের রাজধানী ও প্রতিষ্ঠা দিবস ইত্যাদি ইত্যাদি। তারপর এখানে আছে ভারতের পাঁচ বছরের যে পরিকল্পনা, মানে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ভারতের রিজার্ভ ব্যাংক, তারপরে তোমার গুরুত্বপূর্ণ সংগঠন, যৌথ সামরিক অনুশীলন প্রভৃতি প্রভৃতি অবস্থিত, ঠিক আছে, ইত্যাদি সব কিছু সুন্দরভাবে দেওয়া আছে এই বইটাতে, খুব সুন্দর করে দেওয়া আছে। তো তোমরা বইটা নিতে পারো। অনেকে কমেন্ট করছিলো, ওই জন্য আমি ভিডিওটা নিয়ে আসলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা যারা রিজনিং এবং ম্যাথের যে অ্যানালাইসিস যদি পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি অবশ্যই আরেকটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। তো তত পর্যন্ত জয় হিন্দ, দেখা হচ্ছে আরেকটা নেক্সট ভিডিও।